আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। সারা পৃথিবী আজকে অবাক হয়েছে একটা দৃশ্য দেখে। আজকের দিনে, ঠিক আজকের দিনে যদি বিশ্বে ভ্লাদিমির পুতিন ছাড়া আর কোনো নেতা মারা যায়, আমার মনে হয় না যে এমন দৃশ্য সারা পৃথিবীর মানুষের দোয়া, সারা পৃথিবীর মানুষের কনসেন্ট্রেশন, নিউজ কাভারেজ, অন্তর থেকে একটা ধরেন শূন্যতা অনুভব করা, মানে এই যে সকল কিছু মিলে যে প্যাকেজটা শুধুমাত্র আজকে ইরানের প্রেসিডেন্ট এবং পুতিন মারা ছাড়া আমার মনে হচ্ছে বাকি কেউ মরলে এই দৃশ্য আপনি দেখবেন না। কালের সাক্ষী হয়ে রইল আমাদের শহীদ প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির জানাজার যে ঢল আমরা দেখলাম। হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে আমাদের ইরানের প্রেসিডেন্ট রাইসির জানাজাটির ইমামতি করেছেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি। ইরানের আইন অনুযায়ী প্রেসিডেন্টের চেয়েও কিন্তু পাওয়ারফুল হচ্ছেন এই প্রধান ব্যক্তি। রাজধানীর তেহরানের বিশ্ববিদ্যালয়ে আমাদের রাইসি সাহেবের জানাজাটা অনুষ্ঠিত হয়েছে, আর এতে ইমামতি করেছেন তিনি। প্রতিবেদনে বলা হয়েছে, রাইসি এবং তার সফর সঙ্গীদের জানাজায় হাজার মানুষ কালো পোশাক পরে অংশ নিয়েছেন। জানাজা শেষে তার কফিন ছুঁয়ে শোক প্রকাশ করেছেন অসংখ্য মানুষ। তেহরান বিশ্ববিদ্যালয়ে তার জানাজা শেষে কফিন নিয়ে আসা হয় আজাদি চত্বরে, যেখানে শোকযাত্রা অনুষ্ঠিত হয়, আর এতে লক্ষ লক্ষ মানুষ অংশগ্রহণ করেছেন। আপনার এর আগে তাবরিজ এবং কম শহরেও তার দুই দুইটা জানাজা কমপ্লিট হয়েছিল। এ সময় সেখানেও বিপুল সংখ্যক মানুষের ঢল নেমেছে। আর প্রেসিডেন্ট এবং তার সফর সঙ্গীদের শেষ যাত্রা উপলক্ষে তেহরানে সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। সংবাদ মাধ্যমগুলো বলছে যে তেহরান থেকে মরদেহগুলো বীরজান্দ শহরে নেওয়া হবে, সেখান থেকে মাশহাদে নেওয়া হবে। এসব জায়গায় জনগণের শ্রদ্ধা শেষে রাইসি সাহেবের যে জন্ম শহর, যেখানে তিনি জন্মগ্রহণ করেছেন, মাশহাদ, মাশহাদেই শেষ বিদায়ের অনুষ্ঠানের পর আগামীকালকে 23শে মে ইমাম রেজা আলাইহিস সালামের মাজার কমপ্লেক্সে তাকে দাফন করা হবে। আর আমরা যদি দেখি যে এই মুহূর্তে রাইসি সাহেবের জানাজা উপলক্ষে বা তার এই প্রয়াণ উপলক্ষে পৃথিবীর প্রায় 67টি দেশের মধ্যে বাংলাদেশও কানেক্টেড আছে, শোক প্রকাশ করেছে, রাষ্ট্রীয় শোক পালন করছে। আর সারা বিশ্বের মুসলমান তারা আজকে এই দৃশ্য দেখেছে। এমন কোন নেতা আছে, সৌদি যুবরাজও যদি মারা যায়, হাহারি একটা আসবে, আমার থেকে তো এটা ভালো নিউজ আসবে না। আর কে আছে যাকে এইরকম ভালোবাসে মানুষ? এই ভালোবাসা ইসলামের জন্য, এই ভালোবাসা তার অকুতোভয় সাহসের জন্য। তবে ইতিমধ্যে খবর পাইছেন, রাইসির প্রয়াণে, অকাল প্রয়াণে আমরা যে টেনশনে ছিলাম বা ভাবতেছিলাম যে কি হয় না হয়, ইসাল তো ভাই ছাড় পেয়ে যাচ্ছে। তবে আমাদের যে ঘোষণা আসছে যে আগেরটা ছিল সিংহ, এটা হচ্ছে সিংহের বাবা, বড় সিংহ, ডাবল নাকি খেলা হবে ইনশাল্লাহ, সেই দিনের অপেক্ষায় আছি। আল্লাহ রাইসি সাহেব এবং তার সফর সঙ্গী যারাই ছিলেন সকলকে জান্নাতুল ফেরদাউস দান করুক, আমিন।